সো বন্ধুরা, আজকে একটা ফেমাস রেসিপি বানাচ্ছি ব্রেডের। তো চলেন দেখি কীরকম করে বানাচ্ছি। সো বন্ধুরা, আমি ব্রেড দিয়ে একটা মিষ্টি তৈরি করব। এখানে আমি চারটা ব্রেড চারটা ব্রেড নিয়ে নিয়েছি। এখন সাইডগুলো কেটে নেব এভাবে, চারদিকটা কেটে নেব। আমি চারদিকটা কেটে নিয়েছি, চারটা ব্রেড নিয়েছি, চারদিকটা কেটে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব বাটার। দিয়ে দেব চারটি ব্রেড। এখন শুরু হবে দুধ আর ব্রেডের যুদ্ধ। অল্প অল্প করে আমি দেব, আবার দিয়ে দেব। এখানে এক কাপ দুধ লাগবে। গ্যাসের আঁচটা একদম হালকা করে রাখতে হবে। এখন আমি এটা উল্টিয়ে নেব। আমি উল্টিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য মধু। আমি চিনি খাই না, চিনিটা অ্যাভয়েড করে। এখন দিয়ে দেবো হার্ষিক।
সো বন্ধুরা, কেমন হয়েছে দেখতে? সো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, দেখতে এরকম হয়েছে। আমি কেটে দিচ্ছি। এরকম করে বানাবেন, খুব টেস্ট হয় খেতে। আমি এরকম করে বানিয়ে আমার ছেলে মেয়েকে প্রেজেন্ট করি, বাচ্চা বুড়া সবাই পছন্দ করবে এরকম। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।